<laughs> সত্যি দোস্ত, প্রথমে তোকে আমি চিনতেই পারিনি, তোকে আমি চিনতেই পারিনি। কি করে চিনব বলো? তুমি যে ছদ্মবেশ ধারণ করেছ তাতে তোমার আসল লোকমানকে চেনার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আরে আমি কেন, কেউ চিনতে পারবে না। <laughs> একেই বলে ছদ্মবেশ, তাই না? একেই বলে ছদ্মবেশ। না, <laughs> এটা এটা প্রতিটি মানুষের জন্যে খুব কষ্টকর এবং যন্ত্রণাদায়ক, কিন্তু জীবন বাঁচার তাগিদে ছদ্মবেশ অনেক সময় ধরতে হয়, তাই না? তোকে আমি অনেকবার বলেছিলাম, তোকে আমি অনেকবার বলেছিলাম, অনেক করে বলেছিলাম, দেখ দোস্ত, এসব এসব কর্ম তুই ছেড়ে দে, এসব কাজ তুই ছেড়ে দে। তুই আমার কথা শুনলি না, তুই বড় বড় স্বপ্ন দেখলি, হ্যাঁ বড় বড় স্বপ্ন দেখলি, কিন্তু দোস্ত তুই একটা কথা তুই একটা কথা বুঝতে পারিসনি, বুঝতে পারিসনি যে অসৎ জীবনের অসৎ জীবনের সান্নিধ্য পাওয়ার আশায় অপকীর্তি করে বড় হওয়ার চেয়ে বেদনাদায়ক জীবনটা অনেক মধুর, অনেক মধুর। হয়তো কথাটা এখন তুই বুঝতে পারছিস বা বোঝা উচিত। দেখ, মাথা নিচু করে থেকে আর কোনো লাভ নেই। আমি বন্ধু হিসেবে যতটুকু পারি তোকে সহযোগিতা করব, সহযোগিতা করতে চাই। তবে দোস্ত, তোকে কথা দিতে হবে, তুই আর কখনো কোনোদিন কোনো অপকর্মের সাথে জড়িত হবি না। এ জীবন বড় কষ্টের রে, এই জীবন বড় কষ্টের।